আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে বিকাশ অ্যাপসের মাধ্যমে আমাদের NID Card সংশোধনের যে ফি আছে সেই ফি কিভাবে জমা দিতে হয়। এর জন্য আমাদের মোবাইলে যে বিকাশ অ্যাপস আছে আমরা সেই অ্যাপস লগ ইন করে নেব। নেওয়ার পরে আমরা এইখান থেকে যে আরও অপশন আছে আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন পে বিল অপশন আছে, আমরা পে বিলে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আমরা এনআইডি সার্ভিস অপশন বের করবো। এই যে নিচে এখানে আছে এনআইডি সার্ভিস, আমরা যেহেতু এনআইডির জন্য টাকা জমা দিব আমরা এনআইডি সার্ভিস এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে আবেদনের ধরন আছে এনআইডি ইনফরমেশন বা NID info correction, Aadhaar info correction, both info correction. আমরা এইখান থেকে যেহেতু এনআইডি সংশোধনের টাকা জমা দেবো আমরা এনআইডি ইনফো কারেকশন আমরা এখানে ক্লিক করে দেব। তো উপরে আবেদনের ধরন এবং নিচে এনআইডি নাম্বারটি লিখে আমরা এখানে পে বিল করতে গিয়ে যান আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু 230 টাকা পে করতে হবে, সেটা কিন্তু নিচে দেখা যাচ্ছে। আমরা এখন এখানে পরবর্তী ধাপে যেতে এখানে ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এখানে আমাদের যে বিকাশের পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটি আমরা এখানে লিখে দেব। লিখে দেওয়ার পরে পিন কনফার্ম করুন, আমরা এখানে কনফার্ম করে দিলাম। তারপরে এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, আমরা এখানে ট্যাপ দিয়ে ধরে রাখলাম। তারপর দেখতে পাচ্ছেন এখানে একটি কনফার্মেশন দেওয়া হয়েছে, আপনার পে বিল সফল হয়েছে। এখানে যে আমাদের ট্রানজ্যাকশন নাম্বার আছে এখানে দেওয়া আছে এবং সর্বমোট কয় টাকা পে করলাম সেটাও কিন্তু দেওয়া আছে এবং নিচে কোন আইডির বিপরীতে টাকা জমা দিলাম সেটাও কিন্তু দেওয়া আছে। তো এইভাবে চাইলে আপনারা এনআইডি সংশোধনের আবেদন ফি বিকাশের মাধ্যমে বা বিকাশ অ্যাপসের মাধ্যমে জমা দিতে পারেন।